হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে Lucky Kitchen and Daily Life-এর আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি বেশি ভালো নেই, একটু অসুস্থ। সবাই আমার জন্য একটু মন থেকে দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। তো সকাল সকাল এক জায়গায় যাব বলে একটি বাসে উঠে রওনা দিলাম। সব জায়গায় ভিড়, যেহেতু সামনে ঈদ। তো যাই হোক, বাস থেকে নেমে পড়ছি। কোথায় যাব সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আমি আমার জীবনের প্রায় বেশিরভাগ ঘটনাই আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাই এটাও শেয়ার করার জন্য ভিডিও করছি। তো বাস থেকে নেমেই আমি আমার বোনসহ যাচ্ছি সেই গন্তব্যের দিকে। একটি অটোতে উঠে পড়লাম। কোথায় যাচ্ছি সেটি আপনাদের সাথে শেয়ার করব বললাম। তো আজকে আমি নেমে পড়লাম রংপুরে, আমার একটু কাজ ছিল। তো নেমে একটি ফাইল কিনে আমার প্রয়োজনীয় কাগজপত্র একটি ফাইল ফাইলে বন্দি করে নিলাম। যেহেতু ফাইল ছাড়া আমি একটু জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যাব, ফাইল ছাড়া তো কাগজপত্র দেওয়া যায় না, বিধায় একটি ফাইলের মধ্যে সব কিছু নিয়ে নিলাম। তো আমরা রাস্তা দিয়ে হাঁটছি, এগুলো কি একটু জানাবেন, আমি তো জানি না। তালের মতো লাগছে, আবার মনে হচ্ছে কাঁচা, এগুলো কি খাওয়া যায় সেটাও জানি না। তো আমরা শিক্ষা অফিসে প্রাঙ্গণে ঢুকে পড়লাম। শিক্ষা অফিসের সামনের দৃশ্যগুলো অনেক সুন্দর, হাঁটছিলাম, ভালো লাগছিল। তো এই যে আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিস রংপুর। তো সেখানে ঢুকেই আমি আমার প্রয়োজনীয় কাজ সেরে নেমে পড়ছি। প্রায় দুপুর হয়ে গিয়েছে, বাসায় চলে যাব। এই মুহূর্তেই আমার একজন সহকর্মীর ফোন, বলল যে তার বাসা নাকি অতি কাছেই। তো বললো, ম্যাডাম আমার বাসা থেকে একটু ঘুরে যান। রিকোয়েস্ট ফেলতে পারলাম না বিধায় একটি দোকানে গিয়ে কিছু খাবার দাবার কিনে, যেহেতু অনেক ঠান্ডা, আইসক্রিমও কিনলাম। সরি, অনেক গরম, যে গরম পড়েছে বাপরে। তাই আইসক্রিম কিনে আর কিছু খাবার কিনে রওনা দিলাম সে বাসার দিকে। যেহেতু আমাদের শিক্ষা অফিস থেকে ওই ওনার বাসা ছিল প্রায় কাছেই, তাই ভাবলাম না দেখা করেই যাই।
তো ওনার বাসায়, সেই ম্যাডামের বাসায় যাওয়ার জন্য একটি অটো রিক্সায় চড়ে যাচ্ছি আমি আমার বোনসহ। ম্যাডাম ওনার মেয়েকে পাঠিয়ে দিয়েছে আমাদের রিসিভ করে নেওয়ার জন্য। তো উনি যে বিল্ডিংয়ে থাকে রংপুরে, বিল্ডিংটি ছিল পাঁচতলা বিল্ডিং, কিন্তু ছয়তলা বিল্ডিং, কিন্তু কোনো লিফট দেখলাম না। না, অনেক বড় বিল্ডিংটা, অনেক সুন্দর। তাই আমরা বাধ্য হয়ে সিঁড়ি দিয়েই উঠে পড়লাম। বেশিক্ষণ দেরি করব না, ম্যাডামের সাথে একটু দেখা করে আমরা চলে যাব। যেহেতু আমি অসুস্থ, তাই ভাবলাম যে ওনার বাসায় গিয়ে একটু নামাজ পড়ে তারপরে রওনা দেব। এই ভেবেই ওনার বাসায় দিকে রওনা হলাম এবং ম্যাডামের বাসার চারপাশ ঘুরে দেখছিলাম, যেহেতু আমি ওনার বাসায় প্রথম আসলাম আজকে। বাসায় কেউ নেই, উনি এবং ওনার মেয়ে থাকেন, আর ওনার হাজবেন্ড বাইরে ছিলেন। মা মেয়ে দুজনের, মা মেয়ে বাবা দুজন, তিনজনের সংসার। তো ম্যাডাম রান্না করছিলেন, যে একটু কথা বললাম। উনি আমাদের জন্য মনে হয় তাড়াহুড়ো করে মাছ রান্না করছিলেন, আরও তরকারি ছিল অনেক। হঠাৎ গিয়েছি, কিন্তু উনি আমাদের দুপুরবেলা লাঞ্চ না করে ছাড়েননি। তা আমি নামাজ পড়ার জন্য গিয়েছিলাম, তো নামাজ তো সব কিছু শেষে, লাঞ্চ শেষে উনি আমাকে সি আপ করতে বাইরে পর্যন্ত এসেছিলেন। তো এভাবে রংপুরে কাজ সেরে বাসার দিকে রওনা হয়ে গেলাম।